Tathya Mitra YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরাতে আশা কর্মীরা ডেপুটেশন জমা করলো, অর্থাৎ ত্রিপুরাতে আশা কর্মীরা বিভিন্ন দাবি নিয়ে জেলা শাসকের কাছে তাদের ডেপুটেশন জমা করেছে এবং কি কি দাবি নিয়ে তারা ডেপুটেশন জমা করেছে সেই সংক্রান্ত তথ্য নিয়ে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, এখানে বলা হচ্ছে সিপাহীজলা জেলার আশা কর্মীরা 12 দফা দাবি নিয়ে জেলা শাসক সিদ্ধার্থ শিব জয়সওয়াল এর নিকট ডেপুটেশন প্রদান করেন। বুধবার দুপুর 12টা নাগাদ জেলা শাসকের দপ্তরে উপস্থিত হয়ে প্রায় 100 জন আশাকর্মী তাদের দাবি দেওয়ার সনদ জেলা শাসকের হাতে তুলে দেয়। অর্থাৎ সেখানে কিন্তু উপস্থিত ছিল প্রায় 100 জন আশাকর্মী এবং সেই 100 জন আশাকর্মী তারা কিন্তু তাদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়ার সনদ তুলে দিয়েছে জেলা শাসকের কাছে। এবং ডেপুটেশন প্রদান শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরা আশাকর্মী সংঘের প্রদেশ নেতৃত্ব স্বপ্না দাস জানান, তাদের প্রধান দাবিগুলির মধ্যে রয়েছে, দেখো এখানে কি কি দাবি বলা হয়েছে। প্রথম দাবি হচ্ছে যে ন্যূনতম মাসিক বেতন 18,000 টাকা করতে হবে। ত্রিপুরাতে আশাকর্মীরা খুবই অল্প পরিমাণে তারা কিন্তু বেতন পায় এবং আশাকর্মীরা প্রতি মাসে সময়ে কিন্তু বেতন পায় না। কিছুদিন আগেই আমরা দেখেছিলাম যে 3 থেকে 4 মাস পর্যন্ত কিন্তু বেতন বাকি রয়েছে আশাকর্মীদের। এই ধরনের সমস্যাও মুখেও কিন্তু তাদেরকে পড়তে হয়েছে এবং বর্তমানে তারা দাবি করছে যে ন্যূনতম মাসিক বেতন কিন্তু 18,000 টাকা করতে হবে। তার কারণ হচ্ছে যে পরিমাণে তাদেরকে কাজ করতে হয় তাতে কিন্তু ন্যূনতম যে তাদের প্রাপ্য সেটা হচ্ছে 18,000 টাকা প্রতি মাসে। এবং পেনশনের ব্যবস্থা কিন্তু করতে হবে, বছরে দুবার ইউনিফর্ম প্রদান করতে হবে। হাসপাতালগুলিতে, অর্থাৎ যে সমস্ত হাসপাতালগুলিতে তাদের যেতে হয় সেই সমস্ত জায়গাগুলিতে তাদের বিশ্রামের ব্যবস্থা কিন্তু করতে হবে। 5G mobile phone কিন্তু তাদেরকে প্রদান করতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে বর্তমানে বিভিন্ন অনলাইনে যা কিছু কাজ রয়েছে সেই সমস্ত কাজগুলি করার জন্য 5G mobile phone কিন্তু নেসেসারি। এবং মাতৃকালীন ছুটি, এবং তার সাথে সাথে অবসরের বয়সসীমা বাতিল করে যোগ্যতা অনুযায়ী কাজের সুযোগ কিন্তু করতে হবে, যোগ্যতা অনুযায়ী, যার যেমন যোগ্যতা সেইভাবে। এবং জেলা শাসক তাদের দাবিসমূহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট পাঠানোর আশ্বাস দেন। অর্থাৎ জেলা শাসক সিদ্ধার্থ শিব জয়সওয়াল তিনি কিন্তু আশ্বাস দিয়েছেন যে এই যে তাদের দাবি সেটা কিন্তু ঊর্ধ্বতন অর্থাৎ উপরের কর্তৃপক্ষের কাছে কিন্তু পাঠানো হবে। এবং এদিনের ডেপুটেশনে জেলা নেতৃত্ব মাম্পি শর্মা উপস্থিত ছিলেন। আশা কর্মীরা ক্ষোভের সাথে জানান যে দুর্গাপূজার সময় অন্যান্য সরকারি কর্মচারীরা বোনাস ভাতা পেলেও আশা কর্মীরা কোনো সুবিধা পায়নি। এটা কিন্তু ত্রিপুরাতে বিভিন্ন অনিয়মিত এবং চুক্তিবদ্ধ কর্মীদের জন্য কিন্তু এটা হয়ে থাকে, যেখানে যারা আশা কর্মী তারা কিন্তু সরকারি কর্মচারীদের মতো তারা কিন্তু বোনাস ভাতা পায়নি, ফলে তাদের পরিবার নিয়ে বিপাকে পড়তে হয়েছে। জেলায় প্রায় 500 জন আশাকর্মী প্রতিনিধিত্বে প্রায় 100 জন কর্মী এদিন কিন্তু ডেপুটেশনে অংশ নেন। তারা জানান যে যদি দাবিগুলো সমাধান না হয় তবে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে কিন্তু হাঁটবেন। অর্থাৎ এই যে সমস্ত দাবিগুলো তারা করেছে সেই সমস্ত দাবিগুলো যাতে খুব তাড়াতাড়ি পূরণ করা হয় তার জন্য কিন্তু অনুরোধ করা হয়েছে আশা কর্মীর পক্ষ থেকে সরকারের কাছে, যাতে খুব তাড়াতাড়ি সেই সমস্ত দাবিগুলি পূরণ করা হয়। আর যদি সেই দাবিগুলি পূরণ না করা হয় তাহলে কিন্তু তারা বাধ্য হয়ে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে কিন্তু হাঁটবেন। তার কারণ হচ্ছে তারা যে পরিমাণে কাজ করে সেই কাজ অনুসারে তাদের কিন্তু ন্যূনতম মাসিক বেতন 18,000 টাকা হওয়া উচিত, তারা কিন্তু দাবি করছে। এবং পেনশনের ব্যবস্থা থেকে শুরু করে দুবার ইউনিফর্ম প্রদান, হাসপাতালে বিশ্রামের সুবিধা, 5G mobile থেকে শুরু করে মাতৃত্বকালীন ছুটি, অবসরের যে সময়সীমা সেটা বাতিল করে যোগ্যতা অনুসারে সেটা কিন্তু দিতে হবে, তা কিছু কিন্তু দাবি তারা করেছে। তো যাতে এই সমস্ত দাবিগুলি খুব তাড়াতাড়ি পূরণ করা হয় তার জন্যই তারা কিন্তু ডেপুটেশন জমা করেছে সিপাহীজলা জেলা শাসকের নিকট। আর এই গুরুত্বপূর্ণ খবরটি প্রকাশিত হয়েছে, সেক্ষেত্রে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম। এবং এই ধরনের নিয়মিত খবরগুলি যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই Tathya Mitra চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি পেয়ে যাবে। অবশ্যই তোমরা যা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নিয়মিত গুরুত্বপূর্ণ খবরগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।